আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা করতেছে এটা হচ্ছে Seed Mining দিয়ে। আর Seed Mining এই প্রজেক্টটা ভালো একটা প্রজেক্ট হতে চলেছে, কারণ কি এটা কিন্তু ভেরিফাইড একটা প্রজেক্ট। এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে ভেরিফাইড বেস নেওয়া। যাই হোক, এই প্রজেক্টটাতে এইখানে কয়েকটা কাজ দেওয়া হয়েছে, মানে তারা কিসের উপরে airdrop টা আমাদেরকে ডিস্ট্রিবিউশন করবে। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন আপনারা কোন কোন কাজগুলোর দিকে ফোকাস করতে হবে। তো এইখান এটা নিয়ে কিন্তু অলরেডি আমার দুইটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন। তো এই প্রজেক্টটাতে এখনও যারা জয়েন করেন নাই চাইলে আপনারা জয়েন করে নিতে পারেন, জয়েন লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো এইখানে সর্বপ্রথম আমরা কিন্তু দেখতে পারতেছি এই ব্যালেন্স জমা হইতেছে এবং কি এখানে ক্লেম করতে হয় প্রত্যেক ছয় ঘন্টা পর পর। তো তার পাশাপাশি আরও কয়েকটা কাজ করতে হবে। তো এইখানে কিছু কাজ করলে কিন্তু আপনাদের ওই কাজগুলা সম্পূর্ণ তারা জাস্টিফাই করে বা ওই কাজগুলার ভিত্তিতে সবগুলা একসাথে কম্বিনেশন করে কিন্তু এখানে আমাদেরকে airdrop টা ডিস্ট্রিবিউশন করবে যখন তারা airdrop টা দেবে। আর তাদের নতুন আরেকটা আপডেট হচ্ছে, যাদের মাইনিং টানা তিরিশ দিন বদ্ধ থাকবে তো তাদের জন্য কিন্তু যে ব্যালেন্সটা আপনারা ইনকাম করবেন এই ব্যালেন্সটা আপনাদের বান করে দেবে। তো তার জন্য আপনারা কিন্তু টানা তিরিশ দিন আপনারা এখানে মাইনিং বদ্ধ রাখবেন না। তো এইখানে যদি আমরা চলে যাই, এখানে দেখতে পারতেছেন airdrop নামে সেকশন আছে। তো এই airdrop এ যদি আসি, আসলে এইখানে দেখতে পারতেছেন কয়েকটা কয়েকটা অপশন দেওয়া আছে। তো উপরের দিকে এই অপশনগুলোর ভিত্তিতে কিন্তু আমাদেরকে এখানে airdrop টা ডিস্ট্রিবিউশন করবে। তো এইখানে দেখতে পারতেছেন উপরের দিকে প্রথম অবস্থায় আছে সিট ইনকাম। তো এইখানে নিচের দিকে যদি লক্ষ্য করেন ফার্ম আন বাট হাট। তো এইখানে আপনারা কিন্তু সিট, আমরা যে সিট ব্যালেন্সটা ইনকাম করতেছি, কতটুকু ইনকাম করতেছি, তো এইটার ভিত্তিতে কিন্তু আমাদেরকে airdrop টা ডিস্ট্রিবিউশন করবে। এবং কি এইখানে আরেকটা নিচের দিকে দেখতে পারতেছেন ফ্যান্ট নামে একটা অপশন আছে। তো আপনারা চাইলে ইন মানে ফ্যান ইনভাইট করতে পারেন। তো ফ্যান ইনভাইট করলে কিন্তু আপনারা এখান থেকে বেশি এইখানে airdrop টা পাবেন। আর যদি নাও করেন, এটা কোনো ম্যান্ডেটরি না, আপনারা করতেই হবে। তো না করলে কোনো সমস্যা নেই। আর যদি পারেন আপনারা করে নেবেন, আপনাদের যদি ইনভাইট করার মতো এরকম ফ্যান্ট থাকে। তো নিচের দিকে আরেকটা অপশন দেখতে পারতেছেন, এইখানে অ্যাচিভমেন্ট একটা অপশন আছে। তো আমি দেখাই দিতেছি অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টের জায়গায় গিয়ে দেখাই দেবো। তো নিচের দিকে আরেকটা অপশন দেখতে পারতেছেন sheet store star and ton. তো এইখানে Extra reward will be given to. তো এখানে আপনারা যদি শিট স্টার আপনারা এখানে স্টোর করেন টন গ্যাস ফি দিয়ে, সম্ভবত এখানে আপনারা ভালো একটা এক্সট্রা রিওয়ার্ড পাবেন। তো এটা পারলে করবেন, না পারলে কোনো সমস্যা নাই। তো নিচের দিকে এখানে দেখতে পারতেছেন শিট সাবস্ক্রিপশন। তো তাদের টেলিগ্রাম এবং কি ইউটিউব, তাদের টুইটারে কিন্তু মাস্ট বি এখানে সাবস্ক্রিপশন করবেন, মানে টেলিগ্রামে চ্যানেলে জয়েন করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং কি টুইটারটাকে ফলো করে রাখবেন। তো এইখানে আরেকটা অপশন দেখতে পারতেছেন add sheet to your name. তো আপনাদেরকে কিন্তু এখানে টিটা সহ শিট এই লেখাটা কিন্তু আপনাদের নামের পাশে কিন্তু আপনাদের টেলিগ্রাম যে টেলিগ্রামটা দিয়ে এই শিট মাইনিং করতেছেন লাস্ট নেমের পাশে কিন্তু আপনারা বসাই দেবেন। বসাই দিয়ে এখানে একটা ভেরিফাই অপশন আসবে, ভেরিফাই করে নেবেন। এটাও কোন জায়গায় থেকে করবেন আমি দেখাই দিতেছি। তো উপরের দিকে এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু এই যে শিট সহ এই লেখাটা সহ আমার নামের পাশে অ্যাড করছি। তো আপনারা কিন্তু এই কাজটা করতে হবে। তো এই কাজটা কোথায় থেকে করবেন? এই কাজটা করার জন্য আপনারা সিম্পলি এখানে আসবেন, এই আন একটা অপশন দেখতে পারতেছেন, এই আন অপশনে আসবেন। আসার পর এইখানে দেখবেন আরও কয়েকটা, এই যে দেখতে পারতেছেন আন অপশনে আসার পর এইখানে আমি নিচের দিকে যদি আমার কোন কোন টাস্কগুলো কমপ্লিট করছি এখানে দেখাইতেছে। তো কমপ্লিট করার মধ্যে এইখানে একটা টাস্ক হচ্ছে এই যে দেখতে পারতেছেন add sheet to your name. তো এইখানে একটা কপি অপশন থাকবে, যখন আপনাদের এই টাস্কটা আনকমপ্লিট থাকবে তো আপনারা কপি করে নিয়ে আপনাদের নামের পাশে লাস্ট নেমের পাশে এই লেখাটা সহ আপনারা পেস্ট করে দিয়ে আপনাদের নামের পাশে অ্যাড করে দেবেন। করার পর এখানে ভেরিফাই একটা অপশন থাকবে, তো এই ভেরিফাই এরকম অপশনটা সেম এরকম থাকবে। তো এই ভেরিফাই অপশনে যখন ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু আপনাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো তাদের কিন্তু আরেকটা অপশনে লেখা ছিল তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা। তো আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ইউটিউব চ্যানেলে জয়েন করবেন এবং কি টুইটার হ্যান্ডেলে ফলো করবেন, দেন আপনারা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে খুবই সহজ আপনারা এগুলা করা। এখানে করার জন্য আপনাদের এই টাস্কগুলো করার জন্য এখানে দেখতে পারবেন যে স্টার্ট একটা অপশন থাকবে, তো স্টার্টে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু আমাদেরকে টুইটারে নিয়ে যাবে। তো টুইটারে আসার পর একটু অপেক্ষা করবেন, সম্পূর্ণ টুইটারে আসার পর পেজটা লোড নেওয়ার সময় দেবেন, এইভাবে লোড নেওয়ার সময় দেবেন। লোড নেওয়ার হয়ে গেলে আপনারা কি করবেন, এখানে ব্যাক অপশনে ক্লিক করে চলে যাবেন। যখনই আপনারা ব্যাক অপশনে ক্লিক করে চলে আসবেন ব্যাক বাটনে, এই অপশনগুলোতে দেখবেন যে আপনাদের এই টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এই কাজগুলো আপনারা সুন্দরভাবে করে নেবেন। এইখান থেকে এই কাজগুলোর বিনিময়ে কিন্তু আমাদেরকে এইখান থেকে airdrop টা ডিস্ট্রিবিউশন করবে, আর তাদের কিন্তু airdrop টা নভেম্বরে আমাদেরকে দিয়ে দিবে। এখানে এখনও টিবিএ অ্যাড করে নাই, তো এখানে নভেম্বরে আমাদেরকে airdrop টা এখান থেকে পেতে চলেছি। তো এটা নিয়ে আরও দুইটা ভিডিও আছে আমার চ্যানেলে, তো আপনারা চাইলে ওইখানে ওই ভিডিওগুলো দেখে কাজ কিভাবে করবেন করে নিতে পারেন। কাজ একদমই সিম্পল। তো দেন আমরা যারা এখানে জয়েন হয়ে রয়েছি, তো আমরা কিন্তু এখানে আরেকটা কাজ হচ্ছে, এখানে কিন্তু পোকা আসবে, তো এখানে পোকাগুলা রিসিভ করে নেবেন। আমার কিন্তু এক ঘন্টা একচল্লিশ মিনিট পর একটা পোকা আসবে, এখানে দেখতে পারতেছেন। তো আমি কিন্তু এখান থেকে রিসিভ করে নেব। তো এই কাজটাও আপনারা করে নেবেন। তো এই হচ্ছে এটার আজকের আপডেট। তো আমরা এখন যারা এই ভিডিওটা দেখতেছি অবশ্যই মন দিয়ে কাজ করুন, কিভাবে আমাদেরকে airdrop টা ডিস্ট্রিবিউশন করবে তো আপনারা বুঝে গেছেন। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং কি আমার ভিডিওর ডিসক্রিপশনে এইখানে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন করে নেবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে নিত্য নতুন airdrop শেয়ার করে থাকে এবং কি airdrop এর সব আপডেট এইখানে দিয়ে থাকি। তো এখানে দেখতে পারতেছেন আরেকটা notcoin দেওয়া আছে, not pixel sorry, তো এটা কিন্তু নট কয়েনের প্রজেক্ট, তো এটা তো আপনারা জয়েন করে কাজ শুরু করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে নতুন কোনো আরেক ভিডিওতে।